2020 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্য থেকে 27টি ক্যাটাগরিতে এই পুরস্কার দেওয়া হয়। মঙ্গলবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয় কারা পেলেন এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেরা চলচ্চিত্র হিসেবে পুরস্কার পাচ্ছে গাজী রাকায়েত পরিচালিত গৌর ও চয়নিকা চৌধুরী পরিচালিত বিশ্বসুন্দরী। সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন siyam আহমেদ বিশ্বসুন্দরী, আর সেরা অভিনেত্রী হয়েছেন দীপান্বিতা মার্টিন গৌর ছবির। আজীবন সম্মাননা পাচ্ছেন আনোয়ারা ও রাইসুল ইসলাম আসাদ। সেরা গায়কের পুরস্কার পাচ্ছেন ইমরান। সেরা গায়িকা হয়েছেন যৌথভাবে দিলশান নাহার কণা ও শবনূর মনির কোনাল। মোট 11টি ক্যাটাগরিতে পুরস্কার পেয়ে রেকর্ড সৃষ্টি করেছে গৌর চলচ্চিত্র। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।